এখনই পর্যন্ত এলোমেলো সবকিছুই, বাট যেটা সত্যিকার অর্থে সবাই হয়তো আনন্দ করছে, বাট আমি ব্যক্তিগতভাবে আমি অনেক আরো বেটার কিছু আশা করছিলাম। কারণ এটা হচ্ছে যে আমাদের পাওয়ার টোটাল ডিপার্টমেন্টটা, ওরা যেদিকেই যাবে সবাইকে সবার চোখেই ওই পিছনে তাকাতে হবে এটা কারা করছে। তো এনিওয়ে হয়তো অর্গানাইজটা ওইভাবে করতে পারিনি, বাট ওরা পরিশ্রম করছে, আমি দেখেছি ওরা চেষ্টা করছে সবাই। তো এটা এই কারণেই বলা যায় যে অর্কেস্ট্রা ইয়াং ওয়ানে অর্কেস্ট্রা মিনস এটা বিশাল একটা ব্যাপার, এটা বিশাল মানে বিশাল। আজকের এই যে বহির্বিশ্বে টোটাল গার্মেন্টসের যে আলোটা আমরা ছড়িয়েছি সেটা কিন্তু ইয়াং ওয়ান থেকে, এবং ইয়াং ওয়ানকে ডিরেক্টলি লিড করেছে এই শ্রেণীটা টোটাল, এই জন্যই তো আমি পরবর্তীতে আশা করবো যে যেটা আমাদের আপনারা যে ধরনের অনুষ্ঠানই করেন না কেন আরো অনেক বেশি প্রাণবন্ত হবে এটাই সবাই মিলে, এটা এটা আশা করব। কারণ সবাই ইয়াং তো একদম সবগুলো সুদর্শন ছেলে এবং মেয়ে, তো কাজেই এটা এটা প্রাপ্য। যারা এটা এনজয় করতে আসবে তারা এটা খোরাক নিয়ে আসবে যে এখান থেকে কিছু পাবো, এটাই। তো যাই হোক, এটা ভালোই লাগলো একদম। আমরা বনের ভিতরে, গহীন বনের ভিতরে এখানে যত আর্লি এখান থেকে বেরিয়ে যাওয়া যায় এটা। তো আমি সত্যিকার অর্থে আমি মানে যেহেতু এটা অর্কেস্ট্রায় আমি চেষ্টা করছিলাম যে যে এখানে একটু আসার, এটা মন থেকে চাইছিলাম, আমি এই জন্য এটা অ্যাটেন্ড করেছি এখানে। যদিও আমার আমার ঢাকা থাকার ঢাকা যাওয়ার কথা ছিল, এটাকে পোস্টপোন করে আমি ওখানে আজকে অ্যানুয়াল প্রোগ্রাম হচ্ছে সেই থেকে, তো ভালোই লাগলো। তবে আমি ওই মানে গান গাওয়ার সুযোগ পেলাম না, এটা এত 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 ভালো ভালো শিল্পীর মাঝে মানে আমি গান গাওয়ার সুযোগ পেলাম না, ঠিক আছে। তো
দাদা একটা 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 দাদা দাদা একটা একটা দাদা একটা একটা না দাদা একটা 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 দাদা একটা হবে দাদা একটা একটা একটা
আচ্ছা ঠিক আছে, না ওনারা তো দারুণ সবাই, এত মানে প্রাণ মানে একেবারে প্রাণ করলে যেটাকে বলে ওইভাবেই তারা গান করছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য। তো ওইরকম করে গান বাজানো, আমরা তো কেউ প্রফেশনাল না, এটা হচ্ছে যে মনের ইয়েটা মেটানোর জন্য, সবাইকে একটু এনজয় করার জন্য এনজয়, এটাই অন্য কিছু না। তো এটাই, সবাই ভালো থাকবেন, এটা ঠিক আছে।
দাদা একটা গান, একটা গান দাদা, একটা গান, দুই লাইন, শুধু দুই লাইন, দুই লাইন না দুই লাইন নইস।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা যেহেতু আজকে এটা একটা পরিবেশটা হচ্ছে আনন্দের, এটা একদম সিম্পল, কোনো ঝাঁকানাকা তালের গান আমি জানি না। আজ দুঃখ বলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন। আজ দুঃখ বলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন। চলো দুজনে আজ অভিমান সব ভুলে গাই সুখেরই গান, আজ নেই তো কিছু টান, আজ দুঃখ বলার দিন, আজ মন হবে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাত রেখে হাতি জানবে না তো কেউ। পাখিরা গান করে আজ নদীতে ঢেউ, হাতে হাত রেখে হাতি জানবে না তো কেউ। তুমি বলো হাসতে তোমার ভালো লাগে না, চলো দুজনে আজ হারিয়ে যাই বলে অভিমান, যত কষ্ট আছে সব ভুলে গাই সুখেরই গান, আজ নেই তো কিছু টান, আজ দুঃখ বলার দিন, আজ মন হবে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন। আকাশে মেঘ জমেছে ঝরছে অঝোর, কাছে কেন দূরে যাসো ভাবছো মিছে পর। আকাশে মেঘ জমেছে ঝরছে অঝোর, দূরে কেন কাছে এসো ভাবছো মিছে পর। তুমি বলো বাইরে তোমার মন বসে না, চলো দুজনে আজ হারিয়ে যাই বলে অভিমান, যত কষ্ট আছে সব ভুলে গাই সুখেরই গান, আজ নেই তো কিছু টান, আজ দুঃখ বলার দিন, আজ মন হবে যে রঙিন, আজ প্রাণ খুলে শুধু গান হবে, সুখ হবে সীমাহীন।
অসংখ্য ধন্যবাদ আমাদের জিএম স্যারকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গান হয়।